সবাইকে স্বাগত জানাই প্রতিদিন দিন শেষে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলোর এখনকার শিরোনাম, খালের জায়গায় থাকা দোতলা ভবন গুঁড়িয়ে দিল সিটি কর্পোরেশন। সেখানে আমরা দেখছি যে অভিযানের সময় রাজধানীর মোহাম্মদপুর এলাকার কাটাসুর খালের জায়গা দখল করে নির্মিত দোতলা একটি ভবনের পুরোটা এবং তিনতলা একটি ভবনের আংশিক গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি টিনের পাঁচটি ঘর ভেঙে দেওয়া হয়। ওই ভবন ও বাসাবাড়িগুলো ঘরগুলো বাসাবাড়ি হিসেবে ব্যবহৃত হয়েছে হচ্ছিল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বিকাল সাড়ে চারটার দিকে এই অভিযান চালায়। দোতলা ভবনের পুরোটাই খালের জায়গা দখল করে বানানো হয়েছিল, আর তিনতলা ভবনটির প্রায় বিশ ফুট অংশ খালের জায়গায় ছিল। কাজেই এই অভিযানে খালের জায়গা দখল করে তৈরি স্থানীয় একটি মসজিদের শৌচাগার ও সীমানা দেয়ালও ভাঙা হয়েছে। মসজিদের যেটুকু অংশ খালের মধ্যে পড়েছে সেটিও ভাঙা হবে বলে উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক অভিযানে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইজাজ। তিনি সাংবাদিকদের বলেন যে ধর্মীয় রাজনৈতিক প্রতিষ্ঠান এবং একসময় বঙ্গবন্ধুর নামে ক্লাব করেই ঢাকার খাল, জলাধার ও পাবলিক প্লেসগুলো দখল করা হয়েছে। এখন অবৈধ দখলদারদের কোনো নোটিশ দেওয়া হবে না, সরাসরি উচ্ছেদ করা হবে। দেখা যাক, আসলে কিছুদিন পরপরই যে সরকারি ক্ষমতায় থাকে, সরকার নতুন যখন ক্ষমতায় আসে তখন তো বটেই, যে সরকারি ক্ষমতায় থাকে তারা কিছুদিন পর পর এসব উচ্ছেদ অভিযান চালায় এবং সেসব উচ্ছেদ অভিযানের কোনোটা আমরা আসলে গত কয়েক দশকে ঢাকায় কখনো কোনো স্থায়ী রূপ পেতে দেখিনি সেভাবে। আহ উচ্ছেদ হয়েছে, দখল হয়েছে, উচ্ছেদ হয়েছে, দখল হয়েছে। তবে সবসময়ই এই ধরনের উচ্ছেদ কর্মকাণ্ড, খাল যদি আসলে সরকার রিক্লেম করতে পারে, আবার যদি খালের জায়গা খালকে ফিরিয়ে দিতে পারে, নদীর জায়গা নদীকে ফিরিয়ে দেওয়া যায়, তবে তার নিশ্চয়ই সাধুবাদ পাবার যোগ্য। প্রথম আলোর এছাড়া খবর, টাকা পাচারকারীদের ধরা খুব মুশকিল, এটা বলেছেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। তিনি বলেছেন টাকা পাচারকারীদের যদি কোনোভাবে ধরতে পারেন তাহলে ছাড় দেবেন না। কিন্তু তিনি বলেন পাচারকারীরা হচ্ছে শয়তানের মতো, শয়তান শিরা উপশিরায় যায়, তাকে দেখা যায় না। শয়তানের কর্মকাণ্ড দুর্ভোগ মানুষ ভোগ করে, পাচারকারীদের জন্য আমরা দুর্ভোগ ভোগ করছি। দুদকের এই কমিশনার বলেন যে যারা দুর্নীতিগ্রস্ত অর্থ পাচারকারী তারা অবৈধভাবে নেওয়া টাকা হুন্ডি করে বাইরে পাঠিয়ে দেন আর রেমিটেন্সের মাধ্যমে দেশে আনান, পরে তিনি রেমিটেন্স যোদ্ধা হয়ে যান।
মানে এক নতুন তত্ত্ব, কাজে খুবই কৌতূহলোদ্দীপক তত্ত্ব। আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আলী হাসান মনসুর থেকে শুরু করে সরকারের বিভিন্ন উচ্চপদস্থ লোক বলেছেন যে তারা পাচারকৃত টাকার একটা বড় অংশ ফিরিয়ে আনতে কাজ শুরু করেছেন আন্তর্জাতিক পক্ষগুলোর সঙ্গে মিলে, এবং এবছরেই একটা বড় অংশ ফিরিয়ে আনবেন বলে তারা আশা করছেন। প্রথম আলো এখানে লিখছে যে টিউলিপ সিদ্দিক গণমাধ্যমে যেসব কথা বলেছেন সেগুলোর জবাব ইতিমধ্যে দেওয়া হয়েছে উল্লেখ করে মিয়া মুহাম্মদ আলী আকবর আজিজি বলেন, জবাব হলো এই যে বাংলাদেশের আদালতে এসে তিনি নিজেকে ডিফেন্ড করবেন, কোনো কারণে তিনি না এলে কি হবে জানতে চাইলে তিনি বললেন আদালতে বিচার চলবে। দুদকের পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে কিনা জানতে চাইলে দুদকের এই কমিশনার বলেন, না না, কেন যোগাযোগ করা হবে, আমরা তার সঙ্গে যোগাযোগ কিভাবে করব, তার নির্ধারিত ঠিকানাতে নোটিশ পাঠানো হয়েছে, তার তো ঠিকানা আছে একটা। আমরা অনেকে যারা এই খবরটা ফলো করছি জানি যে যুক্তরাজ্যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে টিউলিপ সিদ্দিক বলেছেন যে বাংলাদেশ সরকারের তরফে বা কোনো কর্তৃপক্ষের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হয়নি, কাজেই তিনি কোনোভাবেই এই অভিযোগ যে তার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে আনা হয়েছে সে সম্পর্কে জানতে পারেননি। কাশ্মীরে হামলা নিয়ে আল জাজিরার একটি বিশ্লেষণ ছেপেছে প্রথম আলো। সে তারা লিখছে, কাশ্মীর যে হামলা অনেক কিছু বদলে দিতে পারে। সেখানে আল জাজিরা বলছে যে গত পঁচিশ বছরে এটি কাশ্মীরে ঘটা সবচেয়ে ভয়াবহ হামলা, যা কিনা ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ দিকে নিয়ে যাওয়ার আশঙ্কাকে বাড়িয়ে দিয়েছে। যদিও গত তিন দশক ধরে কাশ্মীর বিদ্রোহ ও সংঘাতের মধ্য দিয়ে যাচ্ছে, তবু প্রতি বছরের মতো এবারও লাখ লাখ পর্যটক ছুটি কাটাতে এসেছেন। হামলার পরপরই পুলিশ, আধারা সামরিক বাহিনী ছুটে গেছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা সেখানে ছুটে গেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন। ঘটনাটি এমন সময় ঘটেছে যখন যুক্তরাষ্ট্রের vice president J D Vance Bharat সফরে আছেন। সব বিষয় নিয়েই এখন বিশ্লেষণ চলছে যে এই হামলায় কি কি ঘটেছে, কারা হতাহত হয়েছেন, কারা এর পেছনে আছেন, কেন এই হামলা হলো আর এর পটভূমি কি। বিবিসি বাংলায় প্রধান খবর, আমাকে নিয়োগ করেছে সরকার, পদত্যাগ আমার উপর নির্ভর করছে না। কুয়েটে আমরণ অনশন চলছে ছাত্রদের। খবরে দেখেছি যে শিক্ষা উপদেষ্টা গিয়ে কুয়েটের ছাত্রদের সঙ্গে দেখা করেছেন। এখন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদ, যার পদত্যাগ হচ্ছে এই কুয়েট ছাত্রদের এক দফা দাবি, তার তিনি বিবিসি বাংলাকে বলেছেন সরকার তাকে সরিয়ে না দিলে তিনি নিজ থেকে পদত্যাগ করবেন না। আমাকে সরকার নিয়োগ করেছে, এখন সরকার যদি মনে করে আমি এই পদের জন্য যোগ্য না, অবশ্যই আমি তো আর থাকতে পারবো না, এটা সম্পূর্ণ সরকারের ওপর নির্ভর করছে বলে তিনি মন্তব্য করেছেন বিবিসি বাংলার কাছে। কুয়েট ভিসির এই মন্তব্যটি প্রধান খবর এখন বিবিসি বাংলাতে। কাশ্মীরের ঘটনায় সন্দেহভাজন তিনজনের স্কেচ প্রকাশ, বিবিসি এই খবর দিচ্ছে।
আর বিবিসিতে আরেকটি খবর আছে যে পহেলগামে হামলা নিয়ে পাকিস্তানে যে ধরনের আলোচনা চলছে। দিন কয়েক আগে বিবিসি লিখছে, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিফ মুনির বলেছিলেন যে বিশ্বের কোনো শক্তি কাশ্মীরকে পাকিস্তান থেকে আলাদা করতে পারবে না। ভারতকে নিশানায় রেখে কাশ্মীরের বিষয়ে তার মন্তব্য ঘিরে ভারতে বিতর্ক দেখা দিয়েছিল। সাম্প্রতিক ঘটনায় সেই বিতর্ক আবার উস্কে উঠেছে। এদিকে পহেলগামে হামলার খবর প্রকাশ্যে আসার পর থেকে পাকিস্তানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে এ নিয়ে যে কোনো সন্দেহ খারিজ করে শোক জানিয়েছে পাকিস্তানও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশ্ব নেতারা হামলার নিন্দা করে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে। পাকিস্তানও বিবৃতি দিয়েছে। পাকিস্তানের তরফে বিবৃতিতে বলা হয়েছে, ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় হামলায় পর্যটকের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, পাকিস্তান সন্ত্রাসের বিরুদ্ধে, পাকিস্তান সবসময় যে কোনো ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে। পাকিস্তানে যে ধরনের আলোচনা হচ্ছে এই প্রসঙ্গে পাকিস্তান পিপলস পার্টির নেতা ও সাংসদ শেরি রহমানের মন্তব্য ছেপেছে বিবিসি বাংলা। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, পহেলগামের মর্মান্তিক সন্ত্রাসী হামলার নিন্দা করছি। দুর্ভাগ্যবশত এই হামলার জন্য আগে ভাগে পাকিস্তানের দিকে আঙ্গুল তোলা ভারতের দিক থেকে একটা সাধারণ বিষয়। অনুমান করা যেতে পারে যে কোনো রকম তদন্ত ছাড়াই এখন ভারতের দক্ষিণপন্থী শিবির পাকিস্তানকে ধ্বংসের ডাক দেবে। উমর আজহার নামে পাকিস্তানের এক নাগরিক এক্স হ্যান্ডেলে জেনারেল মুনিরের দিন কয়েক আগের ওই যে ভিডিও ক্লিপ সেটা শেয়ার করেছেন। তার ভাষণের সেই ভিডিও ক্লিপ শেয়ার করে উমর আজহার লিখেছেন, পাঁচ দিন আগে জেনারেল মুনির একটা উন্মত্ত ভাষণ দিয়েছেন। তিনি ঘোষণা করেন ভারতীয় দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান কাশ্মীরি ভাইদের একা ছেড়ে দিতে পারে না। এখন দেখা যাচ্ছে যে প্রাথমিকভাবে যা ধারণা করা হয়েছিল এটা তার চাইতেও মন্দ। জেনারেলের এ ধরনের বক্তব্য দেওয়া উচিত হয়নি। ওমর আজহারের ওই পোস্ট পুনরায় শেয়ার করে পাকিস্তানের প্রতিরক্ষা বিশ্লেষক আয়েশা সিদ্দিকা লিখেছেন, ভারতের কাশ্মীরে হামলার পর এই উৎসাহ কি মনোভাব নেয় তা দেখার বিষয়। মানে এখন কি কাশ্মীরিদের পক্ষে গিয়ে, আজাদ কাশ্মীরের পক্ষে পাকিস্তান গিয়ে দাঁড়ায়? ভারতে দক্ষিণপন্থী শিবিরে যে পাকিস্তানের ওপর হামলা করার চাপ বা পাকিস্তানের ওপর ব্যবস্থা নেওয়ার চাপ মোদী সরকারের ওপর বাড়ছে, তাহলে কি এই দুই দেশ আবার কাশ্মীর প্রসঙ্গে একটা যুদ্ধ অবস্থার দিকে হাঁটছে, এই প্রসঙ্গগুলোই আসলে ঘুরে ফিরে এসেছে বিবিসি বাংলার এই প্রতিবেদনে। ডেইলি স্টারের প্রধান খবর, KUET withdraws expulsion of thirty seven students, reopens halls. সাঁইত্রিশ জন ছাত্রছাত্রীকে যে বহিষ্কার করা হয়েছিল সেই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। সাঁইত্রিশ জনের বিরুদ্ধে এসব বহিষ্কারাদেশ ছিল, হলগুলো খুলে দেওয়া হয়েছে এবং আগামী চৌঠা মে থেকে আবারও ক্লাস শুরু হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। সারা দেশের university students across the country show solidarity with KUET protest. কুয়েটে যে আন্দোলন চলছে তাতে সারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এরও কিছু স্টুডেন্ট অনশনে চলে গেছেন, সেই খবর দিচ্ছে ডেইলি স্টার। ডেইলি স্টারে খবর আছে, বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে পাঁচই আগস্টের আগে এমনকি পাঁচতলা বাড়ির মালিকদের কাছেও ন্যায্য মূল্যে নিত্যপণ্য পাওয়ার যে কার্ড, অর্থাৎ টিসিবি কার্ড, সেসব কার্ড ছিল। কাজেই নানা রকম অনিয়ম হয়েছে এই টিসিবি পারিবারিক কার্ড নিয়ে, সেই বিষয়টি নিয়ে কথা বলেছেন আর্মি গলফ ক্লাবে ট্রেড উইথ টিসিবি এই অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা, সেটি নিয়ে শিরোনাম করেছে ডেইলি স্টার। বণিক বার্তার প্রধান খবর, কাশ্মীরের সন্ত্রাসী হামলার নিন্দা প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা পহেলগামে পর্যটকদের ওপর সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছেন। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে ডক্টর ইউনূস বলেন, কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির ঘটনায় আমার গভীর সমবেদনা গ্রহণ করুন। আমরা এ জঘন্য কাজের তীব্র নিন্দা জানাই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করছি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা বাতিলের রায়, এই শিরোনাম আছে বণিক বার্তায়। আজকের এই রায়ের ফলে আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলাটি বাতিল হয়ে গেল বলে জানান উভয় পক্ষের আইনজীবীরা। আওয়ামী লীগের আমলে দুদকের করা এক মামলার কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে করা আবেদন খারিজের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সাত ব্যক্তির করা আপিল মঞ্জুর ও হাইকোর্টের আদেশ বাতিল করে আজ রায় দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেন। বণিক বার্তার আদালত সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আসামি গ্রেফতারে পূর্বানুমতি সংক্রান্ত পুলিশের সার্কুলার হাইকোর্টে স্থগিত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা মামলায় আসামিদের গ্রেফতারের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পূর্বানুমতি নিতে হবে, কারণ অনেক বিভিন্ন ব্যক্তিকে মামলায় জড়িয়ে ফেলা হয়েছে এবং তারা হয়তো জড়িত না, মানে অনেককে অনেকভাবে এইসব মামলায় নাম দেওয়া হয়েছে। এই অভিযোগে বা এই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে ডিএমপি কমিশনার পক্ষে স্বাক্ষরিত অফিস আদেশ দেওয়া হয়েছিল যে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা মামলায় কাউকে গ্রেফতার করতে হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পূর্বানুমতি লাগবে। সেই আদেশটি নিয়ে হাইকোর্টে যাওয়া হয়েছিল। এখন আগামী তিন মাসের জন্য হাইকোর্ট এই আদেশ স্থগিত করেছে। এর ফলে ডিএমপি কমিশনার যে বলেছিলেন যে পূর্বানুমতি নিতে হবে, আগে অনুমতি নিতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা মামলায় কাউকে গ্রেফতার করতে, সেই আদেশটি আর রইল না কার্যকর। কাজে এখন আবার সেসব মামলায় যাকে যখন ইচ্ছা গ্রেফতার করা যাবে। দৈনিক আমার দেশ, তাদের এখনকার প্রধান শিরোনাম আল আকসা ধ্বংসের এআই ভিডিও প্রকাশ, মধ্যপ্রাচ্যের তোলপাড়। একটি এরই পরিকল্পনা হিসেবে যে দেশটির ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মসজিদটি ভেঙে, আল আকসা মসজিদ ভেঙে ইহুদিদের থার্ড টেম্পল নির্মাণ করতে চান, এরই পরিকল্পনা হিসেবে এআই দিয়ে বানানো একটা ভিডিও প্রকাশ পেয়েছে এবং তাতে মধ্যপ্রাচ্যে তোলপাড় হচ্ছে। মানে এটি বাস্তব ভিডিও না, একটা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ভিডিও, তাতেই একটা তোলপাড় শুরু হয়েছে, সে খবর দিচ্ছে দৈনিক আমার দেশ। আমার দেশেরও আরেকটি খবর রয়েছে, কুয়েটের সাঁইত্রিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার, কাশ্মীরের ঘটনায় মোদীকে সমবেদনা ডক্টর ইউনূসের, আওয়ামী লীগ নিষিদ্ধ সহ জুলাই গণহত্যার দ্রুত বিচার দাবি ইনকিলাব মঞ্চের। এই খবরটিও রয়েছে দৈনিক আমার দেশে। এবং দৈনিক আমার দেশে আরেকটি যে খবর রয়েছে সেটি পড়ে আজকের মতো শিরোনাম পাঠ এবং বিশ্লেষণ শেষ করি, যে কুয়েটের অনশন চলছে, সেই অনশনের জেরে আবার অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের একটি ভাগ বেরিয়ে এসে অনশন করছেন, সে খবর শুনেছেন। এখন আমার দেশ খবর দিচ্ছে যে পলিটেকনিক শিক্ষার্থীদের ফের আন্দোলনের ঘোষণা, ছয় দাবি বাস্তবায়নের রূপরেখা প্রণয়নে শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত কমিটির ওপর ভরসা করতে না পারায় সিদ্ধান্ত পাল্টে আবার আন্দোলনে নামার ঘোষণা তারা পাঠিয়েছেন বুধবার। বৃহস্পতিবার থেকে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। এর আগে ছয় তিন তারা প্রায় সপ্তাহ জুড়ে আসলে পলিটেকনিকের শিক্ষার্থীরা এর আগে রাস্তায় ছিলেন, তার মানে আবারও এই শিক্ষার্থীরাও রাস্তায় নামার ঘোষণা দিয়েছেন। বাংলাদেশে আসলে এই যে দাবি তে রাস্তায় নামা, রাস্তায় নেমে দীর্ঘ সময় ধরে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষাগুলো কবে আবার নিয়মিত হবে সেসব নিয়ে প্রশ্ন রয়েছে, আন্দোলন কবে থামবে সেসব নিয়ে প্রশ্ন রয়েছে, এবং সকল সমস্যার সমাধান আসলে এ দফাতেই করে ফেলা যাবে কিনা সে প্রশ্ন তো রয়েছেই। সঙ্গে থাকবেন প্রতিদিন যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানের, আর দেখবেন NobonitaChowdhuryর বয়ান প্রত্যেক দিন।